নমস্কার বন্ধুরা, আমার Gyan99 YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকের বিষয়টি হচ্ছে যে জব কার্ড নিয়ে, তো বাড়িতে বসে আপনারা কিভাবে জব কার্ড অ্যাপ্লাই করবেন এবং অনলাইন কোন কোন স্টেটে চালু হয়েছে জব কার্ড তৈরি করার জন্য, তো কি কি ডকুমেন্টস লাগবে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে, এবং কোথা থেকে আপনারা জব কার্ডটি অ্যাপ্লাই করবেন বাড়িতে বসে। তো জব কার্ডটি অ্যাপ্লাই করে কিন্তু আপনারা 100 দিনের কাজের বেনিফিট পেতে পারেন এবং আরও বিভিন্ন রকম সুযোগ সুবিধা আছে। তো জব কার্ডটি প্রথমত 100 দিনের কাজের জন্য এবং যে প্রধানমন্ত্রী আবাস যোজনাটি আছে তার মধ্যেও কিন্তু জব কার্ডটি লাগে। তো কিভাবে আপনারা জব কার্ডটি বানাবেন সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব এবং লাইভ প্র্যাকটিক্যাল অ্যাপ্লাই করে দেখাবো। তো সেই জন্য আমার চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে এখানে সার্চ করবেন ইউমাং। এই অ্যাপসটি এখানে মোবাইলে ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে ইনস্টল করে নিচ্ছি। তো এই অ্যাপসটি থেকে কিন্তু আপনারা জব কার্ডটি অ্যাপ্লাই করতে পারবেন। তো ইনস্টল করার পরে ইনস্টল হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ওপেন, এই ওপেন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ওপেন অপশানে ক্লিক করার পরে সাথে সাথে নেক্সট বাটনে ক্লিক করবেন, নেক্সট আবার তারপরে গেট স্টার দেখতে পাচ্ছেন, এই গেট স্টারে ক্লিক করবেন। তো গেট স্টারে ক্লিক করার পরে এই অ্যাপসটি আপনাদেরকে লগ ইন করতে হবে। এই অ্যাপসটিতে রেজিস্টার করার জন্য সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এন্টার your mobile number, তারপরে স্টেট, তারপর টার্ম অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন। তো এখানে স্টেটটি সিলেক্ট করে নেবেন, মোবাইল নাম্বারটি এন্টার করার পরে স্টেটটি সিলেক্ট করার পর টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করে নেবেন। টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করার পরে রেজিস্টার করে নেবেন। তো এই অ্যাপসের মধ্যেই কিন্তু যে জব কার্ডটি সেটি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, এখানেই সব অপশান আছে। তো সেই জন্য ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। স্কিপ করলে একটি অপশান ছাড়া গেলে কিন্তু আপনারা জব কার্ডটি রিজেক্ট হতে পারে। তো সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। তো তারপরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এখানে দেখছেন এরকম ইন্টারফেস একটা চলে আসছে। এখানে বিভিন্ন রকমের ইন্টারফেস দেখতে পাবেন আপনারা। তো সেক্ষেত্রে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে কমপ্লিট কেওয়াইসি দেখতে পাচ্ছেন, কমপ্লিট প্রোফাইল, এই অপশানে ক্লিক করে প্রোফাইলটি ক্রিয়েট করতে হবে। তারপর এখানে নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ভিউ অল এড, তারপর দেখতে পাচ্ছেন এখানে এরকম করে নিচে চলে আসবেন। এখান থেকে বিভিন্ন রকমের কাজ দেখতে পাচ্ছেন, ই ডিস্ট্রিক্ট সার্ভিস, এখান থেকে কিন্তু অনেক কিছু কাজ হয়।
তো যেহেতু আমাদেরকে জব কার্ড অ্যাপ্লাই করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ইউথ স্কিলস অ্যান্ড এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চারটি অপশান আছে। তো সেক্ষেত্রে আপনারা মাংরেগা দেখতে পাচ্ছেন, এই মাংরেগা অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই মাংরেগা অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর জব কার্ড দেখতে পাচ্ছেন এখানে। তো ডাউনলোড ফর জব কার্ড এখান থেকে ডাউনলোডও করতে পারবেন যদি আপনাদের অ্যাপ্লিকেশন আগে করে থাকেন। তো অ্যাপ্লাই ফর জব কার্ড এই অপশানে ক্লিক করে নেব। ক্লিক করার পরে এখানে দুটি স্টেপে কিন্তু আপনাদের জব কার্ডটি সম্পূর্ণ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন father, husband name, address, state, district, block, panchayat, village. তো এগুলো আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন, সম্পূর্ণ সঠিকভাবে বুঝিয়ে নেবেন। আপনাদের ডিটেলসগুলো আধার কার্ডে পেয়ে যাবেন। তো প্রথমে ফাদার্স নেম, অ্যাড্রেস, স্টেট, তারপর ডিস্ট্রিক্ট, তারপরে ব্লক সিলেক্ট করে নেবেন, তারপর গ্রাম পঞ্চায়েত, তারপর দেখতে পাচ্ছেন ভিলেজ, তারপরে social category, name of head family. তো তারপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ডেট এখানে শো হয়ে যাবে আপনার। তো রেশন কার্ড থাকলে রেশন কার্ডের নাম্বারটা এখানে অবশ্যই এন্টার করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে অ্যাপ্লিকেশান ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন সেলফ। তো এখানে নেম অফ the application, যে না যার নামে আপনারা জব কার্ড বানাতে চাইছেন তার নামটা এখানে এন্টার করবেন। তারপরে দেখতে পাচ্ছেন জেন্ডার, তারপরে তার এজটি এখানে এন্টার করে নেবেন, তার ডিসেবিলিটি এখানে এন্টার করে নেবেন, ইয়েস আর নো। তো আপনারা যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন সেক্ষেত্রে এটি। তো মোবাইল নাম্বার, তারপরে আধার কার্ড নাম্বার, তারপর রিলেশন উইথ হেড ফ্যামিলি, আপনার যে হেড ফ্যামিলি সিলেক্ট করলেন তার সাথে রিলেশন কী সেটি এখানে এন্টার করে নেবেন, দেখতে পাচ্ছেন। তারপর এখানে দেখছেন please upload only JPG maximum. তো এখানে আধার কার্ডের যে ডিটেলসগুলো আছে, আধার কার্ডের ইয়েগুলো সেখানে এখানে আপলোড করে নেবেন। তারপরে অ্যাপ্লাই অ্যাড, এখানে আরও যদি কোনো ডকুমেন্টস দিতে চান তো অ্যাডে ক্লিক করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই ডিটেলসগুলো সম্পূর্ণ আপনারা ফিল আপ করে দেবেন। তো রিলেশনশিপের সাথে আপনাদের এই রিলেশনশিপ উইথ হেড ফ্যামিলি তার ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। তারপরে অ্যাপ্লাই ফর জব কার্ড এখানে দেখতে পাচ্ছেন। তো অ্যাপ্লাই ফর জব কার্ডে এখানে ক্লিক করতে হবে আপনাদেরকে। তো অ্যাপ্লাই ফর জব কার্ডে ক্লিক করার পরে আপনাদের নতুন পেজে নিয়ে যাবে। তো ফাইনালি আপনার অ্যাপ্লিকেশনটি কিন্তু সাবমিট হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশনটি সাবমিট হওয়ার পর একটা ট্র্যাক নাম্বার পাবেন, সেই ট্র্যাক নাম্বারটি দিয়ে এখানে আপনার জব কার্ডটি স্ট্যাটাসটি ট্র্যাক করতে পারবেন। তো এখান থেকে জব কার্ডটি যেহেতু অ্যাপ্রুভাল দিয়ে দেয় আপনাদের, তো এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে এই ডাউনলোড এখানে জব কার্ড নাম্বার এখানে এন্টার করে নেবেন। জব কার্ড নাম্বারটি দিয়ে কিন্তু এখান থেকে আপনারা সরাসরি জব কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে ন্যাশনাল পোর্টালে চলে যাবেন, ন্যাশনাল পোর্টাল অফ ইন্ডিয়া এই ওয়েবসাইটে চলে যাবেন। ন্যাশনাল পোর্টাল অফ ইন্ডিয়া এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কীভাবে জব কার্ডের নাম্বারটি ডাউনলোড না করলে তো নাম্বারটি দেখতে পাবেন না, জব কার্ডটি ডাউনলোড না ইয়ে করলে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন মিনিস্ট্রি রুরাল অর ডেভেলপমেন্ট, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টেট আসছে। তো কী কী স্টেটে অনলাইনে আবেদন শুরু হয়েছে সেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে আমি যে কোনো একটা স্টেট সিলেক্ট করে নিচ্ছি এক্সাম্পল দেখার জন্য। তো অ্যাপ্লিকেশান মাংরেগা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম এক অপশান চলে আসবে। তো এখান থেকে নিচে চলে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রুরাল আরবান, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ওয়ার্ক আন্ডার অ্যান্ড এই অপশানে ক্লিক করবেন। তো আমি হিমাচল প্রদেশে দেখাচ্ছি আপনাদেরকে। তো এন্টার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আধার নাম্বার দিয়ে কিন্তু এটি ভেরিফাই করতে হবে আপনাদেরকে। তো এখানে ভেরিফাই করে নেবেন আধার নাম্বার দিয়ে। ভেরিফাই করলে কিন্তু আপনাদের ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেসে চলে আসবেন। তো জব কার্ড নাম্বার আর আধার নাম্বার দিয়ে দেবেন, এখানে এন্টার করে নেবেন। জব কার্ড নাম্বার এবং আধার কার্ড নাম্বার দিলে কিন্তু হয়ে যাবে। তো অ্যাপ্লাই ফর জব কার্ড দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সম্পূর্ণ ডিটেলসগুলো, এগুলো কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। মানে সেটি ছিল তোমার এটি অনলাইনের অপশান, যে অনলাইন আপনারা কীভাবে জব কার্ড অ্যাপ্লাই করবেন সেটি এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কিন্তু আপনারা জব কার্ড অ্যাপ্লাই করতে পারবেন, বাড়িতে বসে, আপনাদের কোথাও যেতে হবে না। এবং কি কি স্টেটে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন স্টেট অ্যান্ড ইউনিয়ন টেরিটরি, তো তার যে কী কী স্টেটে কত টাকা করে চার্জ, কত টাকা করে মানে দেয় একটি জব কার্ডের যে 100 দিনের কাজের টাকা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অরুণাচল প্রদেশ 234 টাকা, আসামে দিচ্ছে 249 টাকা, তারপরে বিহারে দিচ্ছে 245 টাকা, ছত্তিশগড়ে দিচ্ছে 243 টাকা। তো এই অপশানে ক্লিক করলে সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করলে কিন্তু আপনারা জব কার্ডটি হয়ে যাবে। তো এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের বিষয়। Thanks for watching video. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।